তো চাচা, তোমার বাগানে কি পরিমাণ লিচু আছে গো?
তা তোমার মাথায় কি বলেন চলে আছে গো? আজ ওই প্রশ্ন করো কেন? গাছের থোকায় থোকায় লিচু কয়টা আছে কি করে জানবো?
তারপরে তোমার বাগান তোমার শখ, এখন তোমার বাগান তুমি জানবে আর আমরা জানবো থুকাই কটা লিচু আছে কি আছে।
মাথাও তো তোমার, চুলও তো তোমার, তাই একটা আন্দাজ করে কও কয়টা চুল আছে।
ই আবার কওয়া যায় নাকি মাথায় কি পরিমাণ চুল আছে, খালি দেরি কথা।
তোমার এতটুকু বালতির মাথা কত পরিমাণ চুল আছে তা তুমি খবর রাখলে না। আমার এই বিশাল বড় বাগানে তা আমি কি করে খবর রাখবো?
তো চাচা, তোমার বাগানে কি লিচু টিচু পাক মাখ খাইয়েছে?
লিচুতে ফাঁক না আসলে ব্যস্তাম নাকি? একে আম নাকি যে কাঁচাও খাওয়া যায়?
চাচা এরকম তেরা কে?
চাচা খুব টেরা।
পরানরা আমার, তোমরা তো বেশ তাল গাছের মতো সোজা।
তো চাচা, আহ, তোমার বাগানে কি লিচু ভাঙার মতন হয়েছে?
চাচা তোমার বাগানে কি লিচু কি ভাঙা মাথায় না খালি গালি খাইছো?
খাও কথা না ফাঁকা কথা হবা না।
তো চাচা, নাপাক কথার ভেতর কি কথা কলাম?
আমার লিচু জাতের লিচু, যাতে মেয়ে কালো ভালো। আমার লিচু পরকিয়া করে নাকি আজ একটা কাল একটা পাকবে।
তো চাচা এলো লিচু গাছের গোড়া এলো এই সার মাটিটুকু কম বেশি হলে লিচু আগে পরে পাকে, আর আমরা এলো দেশ বিদেশ লিচু কিনে পারে, আমরা জানি না লিচু কোনটি কি কেরাম কি।
তোমরা লিচু কিনে বেড়াও আর আমি লিচু তৈরি করি।
তো চাচা, তোমার বাগানে কি পরিমাণ লিচু আছে? চলো ঘুরে ঘুরে দেখে আসি।
না না বাপু, আমার বাগানে তো অজু ছাড়া ঢোকা যাবে না।
তো চাচা, বাগানে ঢুকতে কি ওজুল লাগে নাকি?
আমরা তো চাচা বাপের জন্মে যে বাগানে এত লিচু কিনে বেড়ালাম, জীবনে তো অজু করার কথা শুনলাম না।
না না বাপু, তোমার দেশের বহু বাগানে ঘুরে বেড়াও, কোন বাগানে কোন রোগ বেলা তুমি আমার বাগানে নিয়ে আসবা। যাও যাও অজু করে আসো।
তাহলে তো চাচা অজু করাই লাগবে না।
চাচা যে টেরা টেরা ওজন না করলে তো ঢুকতে পারেন বাগানে।
চাচা, টিউবওয়েল কম নে।
দরকার তোমাকে না আমাকে?
আমাকে।
তাহলে টিউবওয়েলটা খুঁজে নেবে কিনা তোমরা না আমরা?